আর প্রত্যেকবারের মতো, প্রতিটা বারের মতো।
গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। ভেবেছিলাম ব্লগ শুরু করব না, আজকে একটু বিশ্রাম নেব, কিন্তু মনের টান আর বন্ধুদের ভালোবাসার টানে সেই ব্লগটা শুরুই করে ফেললাম। সকালবেলা রাস্তা দিয়ে যখন আসছিলাম, মোড়ের মাথায় পাউরুটি বিক্রি হচ্ছিল। তো ভাবলাম আজকে যেহেতু আমি ফিরেছি, উত্তরবঙ্গে কোচবিহারে ফিরেছি, সকালবেলা খুব একটা যে ভালো ব্রেকফাস্ট করতে পারবো, সময় কুলাবে না, শরীরেও পারবে না। তো দুটো পাউরুটি সেঁকে নিয়েছি, লাল লাল চা। আর ওই দেখো খুব সুন্দর, দাঁড়াও ভালো করে দেখাই, কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছ? এসেই আমি দেখছি কৃষ্ণচূড়া গাছে কি সুন্দর লাল লাল ফুল হয়েছে, হেপ্পি দেখতে লাগছে, তাই তো বন্ধুরা। ঘড়ির কাঁটায় বাজে দশটা পাঁচ, আর এসে ঘর দূরের যা হাল ছিল, বাপরে কি বিচ্ছিরি হাল। ওই দেখো কিছু কাঁচাকুচি আছে, সেগুলো তো ফেলে রেখে দিয়েছি, আর মোছাটা এখনো হয়নি, জাস্ট ঝাড়পড় দিয়ে দিয়েছি, ঝাড় দিয়ে দিয়েছি, আর বিছনাটা গুছিয়ে নিয়েছি। এইগুলোর যা হাল ছিল সে ছবি তো আর তোমাদেরকে দেখাইনি বা শেয়ার করিনি। চলো বারান্দায় এসে একটা ভালো জিনিস দেখাবো। এসে দেখি কি সুন্দর ফুল ফুটেছে, কালারটা কিন্তু দারুণ দেখতে। আর সাথে লঙ্কা জবার ফুল গাছ। আমি তো ভেবেছিলাম ফুল গাছটা আর মনে হয় হবে না, কিন্তু এসে দেখি একদম তরতাজা খুব সুন্দর পাতা বেরিয়েছে। তো গাছগুলোয় জল দেব, ধরো দশ থেকে বারো দিনের উপর ছিলাম না ঘরে, তো সেই জন্য গাছের পাতাগুলো অনেকটাই শুকিয়ে গেছে। তুলসী গাছটাও প্রায় শুকিয়ে গেছে, তো শুকাতে দেওয়া যাবে না। আবার একটু পরে স্নান টান করে যখন পুজো দেব, জল দেব, সুন্দরভাবে আবার এরা প্রাণের স্পন্দন ফিরে পাবে। আর সাথে সুন্দর সুন্দর ফুল গাছগুলো হয়েছে, এগুলো আমার পুজো দেওয়ার জন্য ভালোই হবে। তো চলো অনেকদিন পর ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে দিই। একদম ঝাক্কাস ঝাক্কাস রোদ উঠেছে। যখন সকালবেলা আসলাম তোমাদের কি বলবো, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, একদমই ভিজতে ভিজতে চলে এসেছিলাম। আর দূরের ঠাকুরটা দেখো, সরস্বতী ঠাকুরটার কি হাল, এসে মনটা একটু খারাপও হলো। যাই হোক, কিছু করার নেই। তো চলো ঘরে যাওয়া যাক। প্রতিবারের মতো এইবারও আমি বাড়ি থেকে অনেকটাই সবজি দিয়েছিল, কিন্তু আমি এতটা নিতে পারিনি, জাস্ট একটু ঝিঙে, কাঁচা আম কিন্তু দারুণ লাগে। এখন আমডাল খাওয়ার জন্য শর্টকাট খুব ইজি হয়ে যায়। তো আম সাথে একটু বেগুন, মৌসম্বি, কাঁচা লঙ্কা, জাস্ট ধরো দুই দিন বাজার যাব না, দুই দিনের সবজি নিয়ে চলে আসলাম। আরও কিছু খাবার স্টোরের মধ্যে একটু চিড়ে মুরগি, এটা আমার সবসময় সঙ্গী বলতে পারো। এর আগের বার কি হয়েছে, বাড়ি থেকে নিয়ে এসেছি, পুরোটা শেষ করতে পারিনি, আবার রিটার্ন নিয়ে গেছি। আর তোমরা তো দেখতেই পেয়েছো চিড়ের পোলাও রান্নার যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এইবারে দেখা যাক কি হাল হয়। ওই আজ খাবো কাল খাবো করতে করতে কখন যে সময়টা এগিয়ে যায় নিজেরাই বুঝতে পারি না। যাই হোক, কোচাকুচি করে নিয়েছি, তো পরে আবার তোমাদের সামনে আসবো। কতদিন পর যেন মনে হচ্ছে রান্না করছি।
কত যুগ পর যেন মনে হচ্ছে রান্না করছি। রান্না করতে এত আলসেমি লাগছে, কুড়েমি লাগছে। দিয়েছি আলু সেদ্ধ, চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এক গ্লাস চাল তো একজনের জন্য। চলো ভালো করে একটু মিশিয়ে নিই। আর আমি সবসময় ভাত বসালে জলটাকে ভালো করে ফুটিয়ে নিই, এতে কি হয় ভাতটা বেশ সুন্দর হয়। তো চলো চাপা দিয়ে দিই। আর সাথে কি কি রান্না করব, হালকা পাতলা, বিশেষ কিছু করব না। কয়টা বেগুন কেটে নিলাম। এই সাদা বেগুন ভাজা কিন্তু দারুণ লাগে, বিশেষ করে ভাজা খাওয়ার ক্ষেত্রে। আর বেগুন কাটতে মানে ভাজতে গেলে একটু পোকা টোকা আছে নাকি চেক করতে হয়, সেটা তো করেই নিয়েছি। আর সাথে আজকে একটা অন্যরকমভাবে তরকারি করব, কীরকম হবে আমি ঠিক জানি না। যখন করব, করার পরে নিজে খেয়ে রিভিউ দেবো কীরকম হয়। তার জন্য নিয়ে নিয়েছি কটা পটলকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটোগুলোকে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর গাজরগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, সাথে আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। ঘরে আদার সেরকম ঘাটতি কম, তা ভাবলাম জিরের গুঁড়ো, আদা জিরের গুঁড়ো আর ওদিকে হচ্ছে কিছু ফোড়ন, পাঁচফোড়ন বা জিরে ফোড়ন দিয়ে রান্নাটা সেরি। তো চলো আর কথা বলা যাবে না, রান্নাটা এগিয়ে নিতে থাকি, ঠিক আছে? বেগুন ভাজা হতে চলছে, একদম সাদা সাদা বেগুন ভাজাগুলো কিন্তু দারুণ খেতে লাগে। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিয়ে দিয়েছি।
ঝিমোতে ঝিমোতে আর ঘুমাতে ঘুমাতে চোখে ঘুম, তার মধ্যে ক্লান্ত শরীর, কিন্তু একটু খাবার তো খেতেই হবে। তো অনেকে বলে যে জার্নি করে এসে আলু সেদ্ধ ভাত খেলে নাকি অনেকটাই বেটার লাগে, কিন্তু আমার আবার তাতে পোষায় না। একটা ঝোল না হলে খাবারটা কি খাওয়া যায়, আপনারাই বলুন না। যাই হোক, যেটুকু সবজি নিয়ে এসেছিলাম তার মধ্যে আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে করি, তো সেটাই করেছি। জাস্ট একটুখানি হচ্ছে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আর সমস্ত সবজি মাখ একদম পুরো চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করতে থাকলাম যাতে ভাজা ভাজা হয়। আর মশলার মধ্যে ঘরে তোমার হচ্ছে ধনে গুঁড়ো ছিল আর জিরের গুঁড়ো একটু ঘাটতি ছিল। যেহেতু এসেই তো আর বাজার যাওয়া সম্ভব হয় না, যাওয়া যায় তবে একটুখানি সমস্যা হয়, একটু চাপ পড়ে যায় আর কি। তো ঘরে যা থাকে সেটা দিয়ে টুকটুক করে একটা ঝোলের ব্যবস্থাই করলাম। তো তোমরাও এটা ট্রাই করতে পারো, দারুণ। আর এটা হচ্ছে নিরামিষ, পুরো একদম অমৃত অমৃতের মতো লাগবে ঝরঝরা ভাত। আর সাথে একটা আলু সেদ্ধ তো দিয়েছিলাম। তো আলু মাখা সবসময় খুব একটা খাওয়া হয় না, তোমরা আমার ভিডিওতে লক্ষ্য করবে। তো আজকে আমি দিয়েছিলাম বেশ কাঁচা লঙ্কা, কাঁচা তেল, লবণ সমস্ত কিছু দিয়ে আলু সেদ্ধ, গরম গরম ভাত, আর সাথে এরকম পাতলা ঝোল আর গোল গোল বেগুন ভাজা। তো বন্ধুরা সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো এবং আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।